ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ নাগরিকদের বেনিফিট বন্ধের দাবি নাইজেল ফারাজের। Reform UK নেতা Nigel Farage দাবি করেছেন, যুক্তরাজ্যে বসবাসকারী ইউরোপিয়ান ইউনিয়ন নাগরিকদের বেনিফিট সম্পূর্ণ বন্ধ করা উচিত। তার মতে, বিদেশি নাগরিকদের কল্যাণ ভাতা বন্ধ করলে দেশের আর্থিক চাপে বড় ধরনের স্বস্তি আসবে। ফারাজের হিসাব, ইইউ সিটিজেনদের কল্যাণ সুবিধা সীমিত করলে বিলিয়ন পাউন্ড সাশ্রয় করা সম্ভব, যা করদাতাদের উপর বাড়তি চাপ কমাবে। তিনি মনে করেন, বর্তমান সিস্টেম বিদেশি নাগরিকদের প্রতি অতিরিক্ত উদার। তবে সমালোচকরা বলেছে, এই প্রস্তাব বিভেদ তৈরি করবে এবং বিদেশি বিরোধী রাজনীতিতে বাড়িয়ে তুলবে। তাদের দাবি, ইইউ নাগরিকরা ব্রিটিশ অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছেন। বাজেটের আগে ফারাজের এই মন্তব্য নিয়ে নতুন করে রাজনৈতিক আলোচনা শুরু হয়েছে। সরকার কি সত্যি বিদেশি বেনিফিট বিষয়ে কঠোর হবে? এখন সেদিকেই নজর। Hasan Mahdi, Nation News, London.